এখন আমি বানাবো পটল ভুনা। তার জন্য আমি পটলগুলো ছেঁচে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, কেটে তারপরে ধুয়েছি, যেরকম করে ডিজাইন করেছি। আমি এখানে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। আমি দিয়ে দেবো হাফ চামচ মরিচ লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এগুলো ডুবো তেলে ফ্রাই করে নেব। এই দেখেন, হলুদ মরিচ মেখে রেখেছি, এগুলো আমি তেলে ভেজে নেব। আমি তেলে দিয়ে দেবো, দিয়ে আমি ভেজে নেব। এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো আমি এখন উঠিয়ে নেবো। এরকম করে সবগুলো ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি। আমি তেলের ভিতরে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি দেবো কাঁচামরিচের গুঁড়ো, দেবো হাফ চামচ আদা রসুন এক জায়গায় বেটে, দিয়ে দেবো জিরা হাফ চামচ, দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। আমি অল্প একটু লবণ দিয়েছি, আমি একটু পানি দেবো এখন। আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। আমি আগে হলুদ দিয়ে ভেজে নিয়েছি, সেজন্য অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে আমি এখন পটলগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। আপনি এরকম করে পটল ভুনা করে দেখেন কত মজা হয়। পোলার সাথে খেতে পারবেন, রুটি পরোটার সাথে খেতে পারবেন। এগুলো একটু ভেজে নেব। এখন পটল ভুনা আমার হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। এরকম করে একবার পটল ভুনা করে দেখেন কতটা মজার হয়। পটল তো অনেকে ভেজে খেয়েছেন, তবে এরকম করে ভুনা করেন পোলাওর সাথে, রুটির সাথে, আপনারা সবার সাথে, ভাতের সাথে, সবার সাথে খেতে পারবেন, কতটা মজার হয়। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।